আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
অরুণা চেয়ার টেনে তিন পুত্রের সম্মুখে বসল, বলল,
চুপচাপ খেয়ে নাও তোমরা। ছোট বউ এখানে আসবে না। কেন আসবে না তা নিশ্চয়ই বুঝতে পারছো?
অরুণার কথা শুনে পলাশ কঠিন মুখে এক পলক প্রণয়ের দিকে তাকালো, তো আরেকবার পল্লবের দিকে দৃষ্টি নিক্ষেপ করলো। পল্লব চোখের ইশারায় তাকে সংযত থাকতে বলে হালকা কেশে উঠে প্রণয়কে উদ্দেশ্য করে বলল,
তুই কি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছিস? এটা কিন্তু আমাদের সম্মানের ব্যাপার। জমিদার বংশধর আমরা, আমাদের জন্য এই সম্মানে আঘাত লাগবে এমন কাজ করা অনুচিত।
অরুণা প্রণয়ের দিকে তাকিয়ে তার কঠোর মুখভঙ্গি দেখে পল্লবকে বলল,
খাবার বসে এসব আলোচনা কেন?
প্রণয় অরুণাকে থামিয়ে দিয়ে বলল,
থাক বড় মা, কথা যখন উঠেছে উত্তর আমি দেব।
পলাশ থম মেরে বসে আছে। পল্লব উন্মুখ হয়ে চেয়ে আছে প্রণয়ের থেকে কিছু শোনার জন্য। অরুণাও চুপ মেরে গেল। কথা বলার পরিস্থিতি তৈরি করে নিয়ে প্রণয় পল্লবের দিকে দৃঢ় দৃষ্টি নিক্ষেপ করল। ঈষৎ তাচ্ছিল্য সহকারে হেসে বলল,
বেয়াদবি নেবেন না ভাইয়া। ঘরে দুটো বউ রেখে বাইজি গৃহে বাইজিদের সঙ্গে মেলামেশা করে আপনি এবং আপনারা জমিদারদের কোন সম্মান রক্ষা করেছেন?
চোয়াল শক্ত হয়ে উঠল পল্লবের। প্রণয়ের দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলল,
বাইজি গৃহে আজকে নয় প্রণয়, এটা আমাদের পূর্ব বংশধরের বাইজি গ্রহ। আমরা তাদের ধারাগুলো মেনে চলছি, কিন্তু কোনো বাইজিকে আমাদের এই পবিত্র গ্রহ স্থান দেয়নি, দেওয়ার কথাও ভাবিনি।
আমিও কোনো বাইজিকে তুলে নিয়ে আসিনি।
চোয়াল শক্ত করে দৃঢ় সুরে বলে উঠল প্রণয়। একটু থেমে আবারও বলল,
আপনি জমিদারদের ধারা অব্যাহত রেখেছেন, এতে আমি বাধা দেইনি। ঠিক তেমনি আপনিও আমার সিদ্ধান্তে বাধা দেবেন না। যদি কিছু ভুল মনে হয় বলতে পারেন।
মূলত অবশ্যই এটা বাইজি মেয়ে এর বাড়ি বউ হয় কি করে?
একটা বাইজির মেয়ের জন্য জমিদারদের চার ছেলেদের কাম প্রবৃত্তি জায়গা যদি স্বাভাবিক হয়, একজন পুত্রের ভালোবাসা জেগে ওঠা অস্বাভাবিক কেন হবে?
থতমত খেয়ে পল্লব বলল,
এটা আমাদের নীতির বিরুদ্ধে।
বাহ বড় ভাই বাহ, আপনারা সৃষ্টিকর্তার দেয়া নিয়ম ভঙ্গ করতে পারেন, আর আমি সামান্য আপনাদের নিয়ম ভাঙতে পারবো না।
কথোপকথনের এই পর্যায়ে পলাশ কূটবুদ্ধি খাটানোর চেষ্টা করে বলল।
তুই কি জানিস ওই মেয়ে রঙ্গনের সঙ্গে খুব বাজেভাবে মেলামেশা করেছে?
চোখ জোড়া ঈষৎ রক্তিম হয়ে উঠল প্রণয়ের। সামনে বড় ভাই বড় মা রয়েছে। শাহিনুরকে কলঙ্কিত করার চেষ্টা করছে আরেক বড় ভাই। নিজের ক্রোধটুকু কোনো ক্রমে নিয়ন্ত্রণ করে নিল সে। পলাশের দিকে নিবিড়ভাবে তাকালো। অধরে কিঞ্চিত তাচ্ছিল্য নিয়ে মৃদুস্বরে বলল,
সে যদি পৃথিবীর শ্রেষ্ঠ কলঙ্কিত নারীও হয়, তবুও তাকে আমার বউ করব।
বিস্ময়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে বসে রইল তিনজনই। আশেপাশে যেসব ভৃত্যরা প্রণয়ের বলা বাক্যটি শুনতে পেল, সকলেই ক্ষণকাল থমকে দাঁড়ালো। অবিশ্বাস্য কতগুলো দৃষ্টি তাকিয়ে রইল তার পানে। প্রণয় এবার বেশ উচ্চ বাক্যে বলল।
এবার যদি বলো তুমি তাকে নিজের করে পাওয়ার জন্য তোমার প্রবৃত্তি মেটানোর জন্য বহুদিন ধরে অপেক্ষা করছো, তাহলে বলবো নিজের ভালোবাসাকে নিজের না করে নিজ আত্মার সঙ্গে স্বার্থপরতা বা বেইমানি কোনোটাই আমি করতে পারবো না। পৃথিবীর সবচেয়ে বড় বেইমান সে যে নিজের সঙ্গে বেইমানি করে। আমি তোমাদের প্রকৃতির নই বলে আমি খুব বেশি উদার হব এটা ভাবা বোকামি। জমিদারের পুত্র এক বাইজি কন্যাকে ভালোবাসে, বিয়ে করতে চায়, এটা যদি পৃথিবীর সবচেয়ে জঘন্যতম কাজও হয়, তাহলে সেই জঘন্যতম কাজটি আমি অনায়াসেই করে ফেলব। বাইজি কন্যাকে ভালোবাসা যদি অপরাধ হয়, সে অপরাধে অভিযুক্ত হয়ে মৃত্যুদণ্ড গ্রহণ করতেও আমি প্রস্তুত। বাইজি কন্যাকে নিজের বউ করা যদি অন্যায় হয়, তাহলে এই পৃথিবীর সব ন্যায় ভুলে গিয়ে হলেও এই অন্যায়টুকু সুকৌশলে করে নেব আমি।
সকলে স্তম্ভিত বাকরুদ্ধ। অরুণা নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছে প্রণয়ের দিকে। সীমাহীন বিস্ময় নিয়ে তাকিয়ে আছে ভৃত্যরাও। পল্লব হতবাক হয়ে বসে আছে। পলাশ ক্রোধান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে প্রণয়ের দিকে। সে দৃষ্টিকে সম্পূর্ণ উপেক্ষা করল প্রণয়। আর একটি বাক্যও সে খরচ করল না। নিজের মতো খাবার খেয়ে চলে গেল নিজের কক্ষে। সে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সামনে থাকা খাবারের প্লেট ছুঁড়ে ফেলল পলাশ। হতভম্ব হয়ে অরুণা চেয়ে রইল। পলাশ তাকে উদ্দেশ্য করে হুঙ্কার ছাড়ল।
আম্মাকে কিছু করতে বলুন, নয়তো ধ্বংসলীলা শুরু করব আমি।
গোসল শেষ করে ভেজা চুলগুলো পিঠ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে কক্ষে এলো শাহিনুর। দেখতে পেল গোলাকার বেতের টেবিলে তার জন্য খাবার রেখে দিয়েছে। আশেপাশে সচেতন দৃষ্টি বুলিয়ে অপেক্ষা না করে একে একে খাবারগুলো মেঝেতে রাখল। তারপর হাঁটু মুড়িয়ে বসে পড়ল। সদ্য ভেজা কোকড়ানো চুলগুলো মেঝেতে ছুঁয়ে রইল। টপ টপ করে পানি ঝাড়তেও লাগলো। শাহিনুর সম্মুখের খাবারের দিকে কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে রইল। বড়সড় একটি প্লেটে সাদা ভাত দেওয়া হয়েছে তাকে। ভাতের মাঝ বরাবর একটা ডিম শুদ্ধ, ছোট ছোট বাটিতে কয়েক রকমের ভাজি তরকারি দেওয়া হয়েছে। এত খাবার দেখে বিচলিত হয়ে গেল মেয়েটা। তার ছোট্ট পেটে এত খাবারের জায়গা হবে না। জীবনে কখনো এত খাবার একসাথে খাওয়া হয়নি তার। তাছাড়া তার মা সবসময় খাবার নিয়ে একটি কথা বলতো, খানা খাওয়াটা যেমন প্রয়োজন তেমন অতিরিক্ত খাওয়াও অনুচিত। ভেবেচিন্তে সব খাবার দূরে ঠেলে শুধুমাত্র ডিম সিদ্ধ আর সবজি দিয়ে অল্প ভাত খেলেও সে।
মাংস তার প্রিয় হলেও আজ খেল না। আর মাছ তো মাকে ছাড়া সে কখনো খেতেই পারে না, গলায় কাটা ফুটে যায়। কক্ষে প্রবেশ করলো প্রণয়। ভেতর কক্ষে দেখতে পেল শাহিনুর খাবারগুলো গুছিয়ে রাখছে। দোনমনো করে শাহিনুরের কাছে গেল সে। প্রণয়কে দেখে শাহিনুর পরিহিত শাড়ির আঁচলটি ডান কাঁধে টেনে নিল। সদ্য গোসল করে আসা শাহিনুরকে দেখে বুকের ভেতরটা ধুকপুক ধুকপুক করতে লাগলো প্রণয়ের। ঢেউ খেলানো ভেজা চুলগুলো বেয়ে পানি পড়ায় শাহিনুরের পিঠ কোমর সহ মেঝেও ভিজে চুপচুপে হয়ে যাচ্ছে। ভ্রু কুঁচকে কয়েক পল তাকিয়ে রইল প্রণয়। শাহিনুর জড়সড় হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তীব্র অস্বস্তি হচ্ছে তার। অস্বস্তিটুকু বুকে ভীষণ পীড়া দিতে শুরু করায় সে প্রণয়ের দিকে তাকায়, প্রশ্ন করল,
আপনি কি সবসময় এই ঘরে আসবেন?
কুচকানো হৃদয় দ্বিগুণ কুঁচকে গেল প্রণয়ের। কিছুক্ষণ পূর্বে ভোজন কক্ষে বলা নিজের বলা একটি বাক্য স্মরণ হলো তার।
সে যদি পৃথিবীর শ্রেষ্ঠ কলঙ্কিত নারীও হয়, তবুও তাকে আবার বউ করব।
বক্ষস্থলে অদ্ভুত একটা অনুভূতি জেগে উঠল। নির্বিশেষ দৃষ্টিতে শাহিনুরের স্নিগ্ধ মুখশ্রীতে তাকিয়ে ভাবতে লাগলো, কত সহজেই আজ বলে দিল কথাটি, অথচ সেদিন রোমানার বেলায় এই কথাটি তার মাথায়ও আসেনি। সত্যি ভালোবাসা কি না পারে। প্রণয়ের প্রগাঢ় চাহনি থেকে দৃষ্টি সরিয়ে নিল শাহিনুর। নিজের দৃষ্টি থেকে শাহিনুরের দৃষ্টি বিচ্ছিন্ন হতেই প্রণয় সম্বিত ফিরে পেল। বলল,
এ প্রশ্ন কেন?
নিরুত্তর রইল শাহিনুর। উত্তর না পেয়ে প্রণয় বলল,
ব্রিফকেসে তোয়ালে আছে, মাথা মুছে নাও।
শাহিনুর কথা শুনল না, চুপচাপ গিয়ে পালঙ্কে বসল। প্রণয় আবারও বলল,
চুলগুলো থেকে পানি ঝরছে, আবার ঘর নষ্ট হচ্ছে, অন্যের ক্ষতি করা অনুচিত।
শাহিনুর নিরস দৃষ্টিতে তাকালো প্রণয়ের পানে, প্রশ্ন করল,
আমার এত বড় ক্ষতিটা কে করলো?
মানে?
আমার আম্মাকে কে মারলো?
সবটা জেনেও বোকার মতো প্রশ্ন করছো কেন?
সবটা জানি বলেই তো বিশ্বাস করতে পারছি না।
কি জানো তুমি?
কিছু না।
অকপটে এই কয়েকটি জবাব দিয়ে আর কিছু বলল না শাহিনুর। চুপচাপ পিঠ ঘুরে শুয়ে পড়ল। শুধু অলিওর তার মায়ের হত্যাকারীকে এটা কেন বিশ্বাস হচ্ছে না তার? এসব ভাবতে ভাবতে সারা রাত নিদ্রাহীন থাকার ফলে খুব দ্রুতই তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল সে। প্রণয় চিন্তামগ্ন হয়ে দাঁড়িয়ে রইল। অনেকটা সময় কেটে যাওয়ার পর খেয়াল করলো শাহিনুরের ভেজা চুলে বিছানা ভিজে যাচ্ছে। দীর্ঘশ্বাস ছেড়ে তোয়ালে বের করে ধীর পায়ে এগিয়ে শাহিনুরের পাশে বসলো। চুলগুলো উঁচিয়ে নিচ দিয়ে তোয়ালে দিয়ে কৌশলে পেঁচিয়ে ফেলল। শাহিনুরের ধবধবে ফর্সা কোমল ত্বকে দৃষ্টি পড়তেই সে দৃষ্টি ফিরিয়ে নিল। এক হাত তার ভেজা মাথায় রাখলো, নম্র কণ্ঠে বলল,
একদিন সব ঠিক হয়ে যাবে, একদিন সব স্বপ্ন বাস্তবে রূপ নেবে।
প্রায় দেড় ঘন্টা তন্দ্রামগ্ন থাকার পর ভয়ঙ্কর চিৎকার শুনতে পেয়ে আচম্বিতে তন্দ্রাঘোর কেটে গেল শাহিনুরের। শোয়া থেকে শটান হয়ে বসে পড়ল সে। ক্রমান্বয়ে বক্ষস্থলে ওঠানামা করতে শুরু করলো তার। তীব্র নিঃশ্বাসের শব্দে বদ্ধ ঘরে থমথমে পরিবেশের সৃষ্টি হলো। প্রণয় তখন পিঠে বালিশ ঠেকিয়ে নিজ পালঙ্কে আতশোয়া হয়ে বসে ডাক্তারি বই পড়ছিল। এমনই সময় ছোট ভাই অঙ্গনের অকস্মাৎ খ্যাপাটে সুর শুনে চমকে উঠল সে। বইয়ের পৃষ্ঠা ভাঁজ করে বইটি বন্ধ করে রেখে দিল। তড়িৎ গতিতে উঠে দাঁড়ালো ভাইয়ের কাছে যাওয়ার জন্য। মেডিসিন চলছে অঙ্গনের, তাই হঠাৎ এভাবে খেপে যাওয়ার কারণটা বোধগম্য হলো না তার। কয়েক কদম এগিয়ে দরজা অবধি গিয়ে ধমকে দাঁড়ালো সে। ঘাড় ঘুরিয়ে কাছের দেওয়ালে দৃষ্টি নিক্ষেপ করলো। বক্ষস্থল মৃদু কেঁপে উঠল শাহিনুরকে অস্থির চিত্তে বসে থাকতে দেখে। কর্ণকুহরে অঙ্গনের চিৎকার চেঁচামেচি ভাঙচুর ভেসে আসছে। চোখের সামনে শাহিনুরের ভয় মিশ্রিত মুখশ্রী। ক্ষণকাল হতভম্বের মতো দাঁড়িয়ে থেকে দ্রুত শাহিনুরের জন্য এক গ্লাস পানি নিয়ে ওর নিকটে চলে গেল। প্রণয়কে দেখতে পেয়ে কিঞ্চিত স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো সে। নিজের ভয়টুকু গোপন রেখে প্রণয়ের বাড়িয়ে দেওয়া পানির গ্লাসটি বিনা বাক্যে নিয়ে ঢকঢক করে পানি পান করলো। গ্লাসটি যখন ফেরত দেওয়ার জন্য প্রণয়ের দিকে তাকালো, প্রণয় সেটা নিয়ে স্বাভাবিক স্বরে বলল,
ভয় পেয়েছ?
এক ঢোক গিলে ঘুম জড়ানো কণ্ঠে শাহিনুর জবাব দিল।
ভয় কেন পাবো? ঘুম থেকে ওঠার পর পিপাসা লেগেছিল।
ভ্রু বাঁকিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে প্রণয় বলল,
তাই বুঝি? That's like a good girl. ভয় কাতুরে নূরকে আমিও চাই না। আমার নূর তো বোকা সাহসী।
অধরে কিঞ্চিত দুষ্টু হাসি মিশিয়ে কথাটুকু বলে হাতে থাকা গ্লাসটি নিয়ে চতুরতার সঙ্গে কক্ষ ত্যাগ করল প্রণয়। তাকে এবার অঙ্গনের কাছে যেতে হবে, শান্ত করতে হবে ভাইটাকে। শাহিনুর ঝাঁঝালো কণ্ঠে বলতে চেয়েছিল,
আমি আপনার নূর না।
কিন্তু তার বলা হলো না। অপছন্দীয় মানুষটা পছন্দনীয় বাক্য আউড়িয়ে ঠিক চলে গেল। দুদিন যাবৎ ওষুধ খায় না অঙ্গন। বাড়ির সংকীর্ণ পরিস্থিতিতে অঙ্গনের প্রতি কাল থেকেই অবহেলা হচ্ছিল। প্রেরণাও খোঁজ নেয়নি, যার ফলস্বরূপ গতরাতে ঘুম হয়নি তার। সারা রাত নানাবিধ চিন্তায় নিমজ্জিত ছিল সে। ডুবেছিল রোমানার সঙ্গে সেই পুরনো স্মৃতিতে। সেসব স্মৃতির শেষ প্রান্তে এসে যখন রোমানার কবরের দৃশ্যটুকু মনে পড়ল, অন্তঃকোণে বেজে উঠল, মানুষটা আর নেই, আর কোনোদিনও ফিরবে না মানুষটা, আর কোনোদিন সুখ দুঃখের গল্প বলার জন্য মানুষটা অঙ্গনকে খুঁজবে না, অভিমানে গাল ভারী করে থাকবে না, দু চোখ ভরা স্বপ্ন নিয়ে বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়াবে না, তার হৃদয় খোদাই করে তার ভাইয়ের বউ হবার পায়তারা করবে না। যে মেয়েটা জীবনে কখনো কারোর সাথে খারাপ আচরণ করেনি, কারোর দিকে চোখ তুলে কড়া ভাষায় কথা বলার সাহস দেখায়নি, যার ব্যবহারের মাধুর্যতায় ডুবে থাকত সে, নিজের সমস্তটা দিয়ে যাকে খুশি করার কথা ভাবত, এত ত্যাগের পরও ভাগ্য কেন সহায় হলো না? কেন এলো সেই কালরাত্রি? কেন ধ্বংস হলো রোমানা? সহজ সরল ওই ভীতু মেয়েটা ভালোবাসাকে হারানোর ভয়ে কেন পালিয়ে গেল?
যাওয়ার আগে কেন একটা বার তাকে মনে পড়ল না? ছোট্টবেলা থেকে সব সমস্যায় অঙ্গনকে ডাকতে পারলেই, অঙ্গনের কাছে আসতে পারলে এবার কেন ডাকলো না? কেন এলো না সে? এই অঙ্গনকে শেষ পর্যন্ত ঘৃণা করে অভিমান করে চলে যায়নি তো? সবটা মাথাচাড়া দিয়ে উঠতেই ভয়ঙ্কর উন্মাদ হয়ে ভাঙচুর, চিৎকার চেঁচামেচি শুরু করে অঙ্গন। প্রণয় এসে যখন জানতে পারে ওষুধ সেবনে অনিয়ম হয়েছে, ভৃত্যদের ওপর ব্যাপক চড়ে যায়। নার্সদের ধমকাতে ধমকাতে কাঁদিয়ে ছাড়ে, হুমকি দেয় এরপর অনিয়ম হলে বরখাস্ত করা হবে, পরবর্তীতে যেন কোথাও কাজ না পায় সেই ব্যবস্থাও করবে। ভয়ে জর্জরিত হয়ে ওরা ক্ষমা চায়, জানায় এরকম ভুল আর হবে না। প্রণয়ও সোজাসাপটা বলে দেয় তার ভাইয়ের প্রতি কারো বিন্দু অবহেলাও সে সহ্য করবে না। ঘুমের ইঞ্জেকশন দিয়ে অঙ্গনকে ঘুম পাড়িয়ে প্রণয় প্রেরণার সঙ্গে দেখা করতে যায়, কিন্তু প্রেরণা বদ্ধ দ্বার উন্মুক্ত করে না। সে বলে দেয় প্রণয় যতক্ষণ না নিজের সিদ্ধান্ত বদলাবে, যতক্ষণ না বাইজির মেয়েটাকে এই গৃহ থেকে বের করে দেবে, ততক্ষণ রুদ্ধ দ্বার সে উন্মুক্ত করবে না। গত রাত থেকে না খাওয়া প্রেরণা এভাবে চলতে থাকলে অসুস্থ হয়ে পড়বে সে। মায়ের জেদ সম্পর্কে বেশ ভালোভাবে অবগত প্রণয়, তাই কুটিলতার আশ্রয় তাকে নিতেই হলো। দুপুরবেলা পল্লব পলাশ গৃহে আসবে আরও এক দু ঘন্টা পর। ব্যবসায়িক কার্যক্রমের জন্য গোডাউনে গিয়েছে তারা। প্রচণ্ড উদ্বিগ্নতা নিয়ে ভৃত্য দিয়ে শবনমকে ডেকে পাঠালো সে। শবনম আসার পর তাকে দিয়ে ডেকে পাঠালো মুনতাহাকে। বৈঠকখানায় তখন কেউ ছিল না। দুজন ভৃত্যকে সদর দরজা এবং দুজন ভৃত্যকে বৈঠকখানার মুখ্য দরজায় খেয়াল রাখতে বলল প্রণয়। উপস্থিত হলো মুনতাহা। শবনম, মুনতাহা আর প্রণয় ছাড়া আর কেউ নেই। মুনতাহা দুরু দুরু বুকে মাথা নত করে ঠায় দাঁড়িয়ে আছে। আজ অবধি তার সাথে প্রণয়ের তেমন কোনো কথা হয়নি। সম্পর্কে তারা মামাতো ফুফাতো ভাই বোন হলেও প্রণয় গম্ভীর, অমিশুক এবং মুনতাহা চুপচাপ স্বভাবের হওয়ার দরুন দূরত্বটা অনেক বেশি রয়ে গেছে। অবশ্য এর পেছনে পলাশের ভূমিকাও কম নেই। সাধারণত মুনতাহাকে পলাশ কারোর সাথে তেমন মিশতে দেয় না। তার বড় ভাই হোক বা ছোট ভাই, কারোর সাথে মুনতাহা স্বাচ্ছন্দ্যে মিশতে পারে না। সকলের থেকে গুটিয়ে নেওয়া স্বভাবটি মুনতাহার নিজের নয়, পলাশের দেওয়া আদেশ মাত্র, যার হেরফের হলে চরম মূল্য দিতে হয় তাকে। পলাশ সম্পর্কে প্রণয়ের ধারণাও কম নেই, তাই মুনতাহাকে উদ্দেশ্য করে সে বলল,
এক সম্পর্কে তুমি আমার ছোট বোন, অন্য সম্পর্কে বড় ভাবি। আমি তোমাকে স্নেহ শ্রদ্ধা দুটোই করি, নির্ভয়ে বসো এখানে।
শবনম গিয়ে সোফায় বসলো। মুনতাহা মাথার ঘোমটাখানি আরেকটু সামনের দিকে টেনে নিয়ে নিঃশব্দে গিয়ে শবনমের পাশে বসলো। প্রণয় তাদের খুব কাছাকাছি একটি মোড়া টেনে বসলো। শবনম এবং মুনতাহার দিকে দৃষ্টি নিক্ষেপ করে দৃঢ়চিত্তে বলল,
রোমানাকে আমি কখনোই ভালোবাসতে পারিনি, কিন্তু ভবিষ্যৎ জীবন সঙ্গিনী হিসেবে স্বীকার করে নিয়েছিলাম। আমি ওকে ভীষণ পছন্দ করতাম, আমার বউ হিসেবে যোগ্য ছিল।
কিন্তু সমস্যা একটি জায়গাতেই ছিল, তা হলো আমি ওকে ভালোবাসতে পারিনি। কেন পারিনি সেটা আমি জানি না। একটা ভুলের জন্য বোকার মতো নিজেকে শেষ করে দিল। আমি যদি ঘুণাক্ষরেও টের পেতাম ও এভাবে চলে যাবে, তাহলে কখনোই ওকে ভালোবাসি না এ কথাটি বলতাম না, বরং চেষ্টা করতাম ওকে ভালোবাসার, যেমনটা পূর্বে করে এসেছি। যাই হোক, আমার সম্পর্কে সবাই ভুল ধারণা পোষণ করছে, কারণ আমি সবার মতো করে নিজেকে প্রকাশ করতে পারি না। ছোটবেলা থেকে আমি চাইনি কারো কাছে নিজেকে প্রকাশ করতে। আজ হয়তো পুরোপুরি প্রকাশ করতে পারবো না।
থামল প্রণয়। স্বপ্না মুনতাহা দুজনে তাকিয়ে আছে প্রণয়ের দিকে। ছোট্ট একটি নিঃশ্বাস ছেড়ে প্রণয় আবার বলতে শুরু করলো।
আমি ওই মেয়েটাকে, যে মেয়েটা আমার ঘরে পৃথিবীর সকল নীরবতাকে বরণ করে নির্লিপ্ত অবস্থান করছে, সেই মেয়েটাকে প্রথম দেখেছিলাম আমার কোয়ার্টারে। মধ্যরাত ছিল তখন, বিশ্বাস করবে কি না জানি না। আমার সেদিন মনে হয়েছিল অমন নিষ্পাপ মুখ এই পৃথিবীতে আর দুটি পাওয়া যাবে না। সত্যি হয়তো আমি আর পারবো না। স্নিগ্ধ মুখশ্রী, একজোড়া স্বচ্ছ দৃষ্টি, বোকাশোকা একটা মন, সব কিছু দিয়ে আকৃষ্ট হয়ে পড়ি আমি। ওর সমস্ত সৌন্দর্যে আটকে গেছি ঠিক সেদিনই। ওর মাধুর্যতা আমার মনকে হরণ করে নিয়েছে ওই রাতেই। প্রথমে ভেবেছিলাম পুরুষ মানুষ আমি, অপরূপা নারীর সৌন্দর্যে কুপোকাত হয়ে গেছি, কিন্তু পরে অনুভব করলাম বাইজি গৃহে অপরূপা নারীর অভাব নেই। কোনোদিন তো তাদের দিকে ফিরেও তাকাইনি, নিজের কামনা পূরণ করতে ছুটে যাইনি সেখানে। অথচ শাহিনুরের প্রতি আমি সাংঘাতিক অনুভূতি টের পেয়েছি। অস্বীকার করব না, এতে ওর পবিত্রতার ভূমিকা অনেকাংশে দায়ী ছিল। কিন্তু পরিস্থিতির চাপে পড়ে রঙ্গনের সঙ্গে ওকে দেখে আমি যখন ওকে ঘৃণা করার চেষ্টা করেছি, পারিনি। সময়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে অনুভব করেছি সব কিছুর পরও ওর প্রতি আমার অনুভূতি বাড়ছে। নিজেকে খুব ছোট মনে হতো, বাইজি কন্যার জন্য বুক অস্থির হয়ে পড়ত বলে। সেই মনে হওয়াটুকুও কেটে গেল। একদিকে রোমানাকে বিয়ে করার দিন ঘনিয়ে আসছিল, অপরদিকে নূরের প্রতি অনুভূতি বেড়ে চলছিল। কেন জানি মনে হতো নূর আমার জন্যই তৈরি। ওর চোখ দুটোতে তাকালে সেই মনে হওয়াটুকু প্রবল বিশ্বাসে রূপ নিত। আচমকাই ভাগ্য পরিবর্তন হয়ে গেল। রোমানা চলে গেল, আব্বা চলে গেল, চলে গেল শারমিন বাইজিও। অসহায় হয়ে পড়ল আমার ভালোবাসা। আমি বেঁচে থাকতে ওর অসহায়ত্ব সহ্য করতে পারবো না। এই উপলব্ধিটুকু হতেই সিদ্ধান্ত নিয়ে ফেললাম ওকে এ বাড়িতে নিয়ে আসার, ওকে বিয়ে করার। আমার সেই সিদ্ধান্তটা মজবুত হলো ভাইয়ার জন্য। নূরের প্রতি ওর কুদৃষ্টি, নূরের শরীরে বাজেভাবে ছোঁয়ার চেষ্টা মেনে নিতে পারিনি আমি, পারিনি মেনে নিতে।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।